আপনাদের সামনে আজকে একটা ভালো ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে আমাদের সাগর বামনখালীর বাগান। এই বাগানে কিন্তু আমাদের যে প্রোডাক্টের ডোজ, ফার্স্ট ডোজ ব্যবহার করা হয়েছে, সেকেন্ড ডোজ কিন্তু এখনো পর্যন্ত ব্যবহার করা হয়নি। যে ডোজটা ব্যবহার করার মাধ্যমে কিন্তু এরকম একটা বাগান দাঁড়িয়েছে। এখন বর্তমানে আপনারা দেখছেন যে Aniket agriculture পানচাষ YouTube চ্যানেলের একখানা ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে এই যে বর্তমানে যে রোদ এবং বৃষ্টির যে একটা কম্বিনেশন, এই নেশানের জন্য কিন্তু একটা বাগানে, অনেকের বাগানে দাগ, প্রচুর পরিমাণে দাগ দেখা দিচ্ছে। আবার অনেকের বাগানে গাছে অনেক রকমের চের ফাংশনের সমস্যা বা পান বড় হচ্ছে না, পাতা লম্বা হয়েছে। এই যে একটা ব্যাপার, এই ব্যাপারটাকে যে আমরা যে সমাধান করার জন্য আমরা জৈব ব্যবহার করছি, রাসায়নিক সার ব্যবহার করছি, অনুখাদ্য ব্যবহার করছি, কিন্তু এই জায়গাটা কিন্তু আমরা ঠিকমতো ধরে রাখতে পারছি না। আমরা কি হচ্ছে না, একবার দুবার পান বড় হওয়ার পরে কিন্তু আর পান বড় হচ্ছে না। এই যে বাগানটা আপনারা দেখছেন যে একটা দুটো পান জটা আছে বা নিচের পানটা অনেকটা ছোট, কিন্তু উপরের পানটা একটা ভালো ডেভেলপ ভাব এসছে। কি কারণে? না, প্রথমত বলবো আপনাদেরকে যে আমাদের যে প্রোডাক্টের যেটা দেখতে পাচ্ছেন যে জিবানু N.P.K বলে যে লিকুইড বা Grow nitro বলে যে লিকুইড, ওই দুটোকে কিন্তু আপনারা একটা ব্যবহার করা হয়েছে এই বাগানে। তো বাগানটাতে প্রথমত ভাবে বলবো আপনাদেরকে যে কাঁচা বাদাম, ওর সঙ্গে সেতি এবং করঞ্জাকে একসঙ্গে 7 দিন মতো পচানো হয়েছে এবং আমাদের যে লিকুইড রয়েছে ওটাকেও একটা 7 দিন মতো ফাউন্ডেশন করানো হয়েছে, মানে রেডি করা হয়েছে। করার পরে কিন্তু দুটোকে এক জায়গায় করে কিন্তু তারপরে আরো 4 দিন মতো রেখে কিন্তু তারপরে কিন্তু বাগানে অ্যাপ্লাই করা হয়েছে। 15 দিন মতো হয়েছে, তাতেই কিন্তু একটা এরকম একটা রেজাল্ট। 15 দিন থেকে যখন 20 দিনে যাচ্ছে তত কিন্তু রেজাল্টটা একটা পরিমাণ মতো বাড়ছে। গাছের চের ফাংশন বা গাছের গ্রোথ, পানের কালার এবং পানের কোয়ালিটিটা কিন্তু বাড়ছে। এবং দাগের দিক থেকে কোনো হেডেকও নেই, কোনো প্রতিষেধক, কোনো কেমিক্যাল খাওয়ার বা কোনো কেমিক্যাল জাতীয় বিষ কোনো কিছু একটা মারতে হচ্ছে না, যার জন্য কিন্তু বাগানটা কিন্তু একটা ভালো জায়গায় এসছে প্রথম ডোজে। তো সেই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। এবার সেকেন্ড ডোজ যেটা রয়েছে আমাদের, সেই ডোজটা কিন্তু এই বাগানে এখনো ব্যবহার করা হয়নি, করা হবে। তো তার ভিডিওটাও আপনারা অবশ্যই পেয়ে যাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা কারোর বাগান যদি খারাপ হয়ে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।